Mom's Kitchen Lab rath yatra special পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব জগন্নাথ দেবের 56 ভোগের অন্যতম একটি ভোগ mandua। কথিত আছে, পুরীর জগন্নাথ ধামের রন্ধনশালায় মা লক্ষ্মী দেবীর তত্ত্বাবধানেই পুরো ভোগ প্রস্তুত করা হয়। তারপর তা বিমলা দেবীর মন্দিরে অর্পিত হয়, তারপর জগন্নাথ ধামে আসে। তবে চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানানো হয় জগন্নাথ দেবের অত্যন্ত পছন্দের এই ভোগ mandua। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে 1 কাপ জল দিয়ে দিতে হবে। এরপর এতে সামান্য লবণ দিয়ে জল ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। জল ফুটে উঠেছে। এবার 1 চামচ মৌরি গুঁড়ো আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে হবে। এরপর এতে 1 কাপের চেয়ে একটু কম গুড় দিয়ে দিতে হবে। জগন্নাথ দেবের bhoger ranna য় মিষ্টি স্বাদ আনার জন্য সবসময় গুড় ব্যবহার করা হয়। জগন্নাথ দেবের ভোগে চিনির কোনো ব্যবহার লক্ষ্য করা যায় না। গুড় জলের সাথে মিশে গেলে মিনিট খানেক ফুটিয়ে নিতে হবে। একটু ফুটে উঠলেই এতে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিতে হবে। এরপর আবারও ভালো করে মিশিয়ে মিনিট খানেক ফুটিয়ে নিতে হবে। এইভাবে ফুটিয়ে নিলে সমস্ত মশলার ফ্লেভার জলের সাথে মিশে যাবে। এরপর এতে 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিতে হবে। একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর ভালোভাবে মেশাতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো রাখবেন। জগন্নাথ দেবের মহাপ্রসাদ manduaর সাথে ছট পুজোর ঠেকুয়ার সাদৃশ্য লক্ষ্য করা যায়। বানানোর পদ্ধতি একটু আলাদা হলেও উপকরণগুলো মোটামুটি সব একই। আর স্বাদের কথা আলাদা করে আর নাই বা বললাম, সমস্ত প্রসাদের স্বাদই হয় অনবদ্য। তবে ঠেকুয়া আর manduaর স্বাদেরও সাদৃশ্য লক্ষ্য করা যায়। দেখুন, কথা বলতে বলতে মণ্ডটা প্রায় তৈরি হয়ে এসছে। এখনও একটু একটু নরম আছে, ধিমে আছে। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন এরকম একটা শক্ত মণ্ড তৈরি হয়েছে, তবে খুব শক্ত হবে না। এরপর একটা ঘি মাখানো পাত্রে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। এই দিকে মণ্ডটা ঠান্ডা হতে থাকুক, ওই দিকে ঘিও গরম বসানো হয়ে গেছে। জগন্নাথ দেবের ভোগ সবসময় ঘিতেই রান্না করা হয়। এরপর হাতে সামান্য ঘি মাখিয়ে পুরো মণ্ডটাতেই ঘি মাখিয়ে দিতে হবে। এর ফলে মণ্ডটা আর হাতে আটকে যাবে না।
এরপর মণ্ড থেকে অল্প অল্প করে লেচির আকারে কেটে নিতে হবে। তারপর হাতের সাহায্যে গোল গোল করে দু হাতের তালু দিয়ে আস্তে আস্তে চেপে একটু চ্যাপটা করে নিতে হবে। বলতে পারেন অনেকটাই ঠেকুয়ার মতন করেই গড়তে হবে। পুরীর জগন্নাথ ধামে আজও কাঠের উনুনেই রান্না করা হয়। আর প্রচলিত আছে যে কাঠের উনুনে একটার ওপর একটা হাঁড়ি বসিয়ে তারপর রান্না শুরু করা হয়। অদ্ভুতভাবে সবার ওপরে যে হাঁড়িটা থাকে তার দ্রব্যাদি সবার আগে প্রস্তুত হয়। ধীরে ধীরে সবচেয়ে নিচের হাঁড়িটি সবার শেষে প্রস্তুত হয়। সেবায়েতরা মনে করেন এটা প্রভুর আশীর্বাদ ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তবে একবার ভেবে দেখুন তো, কি অদ্ভুত ব্যাপার, তাই না? দেখুন, কথা বলতে বলতে সবকটি মান্ডুয়াই গড়ে নেওয়া হয়ে গেছে। এইদিকে ঘিও গরম হয়ে গেছে। এবার মান্ডুয়াগুলি ঘিতে ছেড়ে দিতে হবে। প্রথমে আঁচ একটু হাই রাখবেন, তারপরেই উল্টিয়ে দিয়ে সাথে সাথে ধিমে আঁচে একটু সময় নিয়ে ভাজবেন। এর ফলে মান্ডুয়ার ওপরের অংশটা খুব ক্রিস্পি হবে আর ভেতরের অংশটা একদম নরম হবে। জগন্নাথ ধামে এই পদ্ধতিতেই বানানো হয় বলে উল্লেখ আছে। ধিমে আঁচে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তেল ছেঁকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখতে হবে। এইভাবে দ্বিতীয় ও তৃতীয় ব্যাচে ধীরে ধীরে সবকটি মান্ডুয়াই ভেজে নিতে হবে। এরপর কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। তারপর একটা পরিষ্কার কলার পাতার ওপর সুন্দর করে সাজিয়ে তুলসী পাতা সহযোগে ভগবান জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদন করুন। 56 ভোগের অন্যতম একটি ভোগ হওয়ায় রথযাত্রার দিন নির্দ্বিধায় এই ভোগটি প্রভুর উদ্দেশ্যে নিবেদন করে তার আশীর্বাদ লাভ করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে Mom's Kitchen Lab-এর সাথে থাকুন। আজকের মতন আসি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো recipe র সাথে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Mom's Kitchen Lab.